প্রবাসীদের জন্য বিমানবন্দরে আরেকটি লাউঞ্জ উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনালে আরেকটি লাউঞ্জ উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার আজারবাইজানের COP29 জলবায়ু সম্মেলন শেষে ঢাকায় ফিরে রাত ৯টার দিকে এ লাউঞ্জ উদ্বোধন করেন তিনি। এর আগে গত ১১ নভেম্বর প্রথম প্রবাসী লাউঞ্জ উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূস বলেন, এই লাউঞ্জ প্রবাসীদের বিড়ম্বনা লাঘবে কাজে দেবে। বৃহস্পতিবার রাত ৮টার কিছু আগে রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান প্রধান উপদেষ্টা। এর স্থানীয় সময় বেলা ৩:৩০টার দিকে ঢাকার উদ্দেশ্যে বাকু ছাড়েন তিনি। গত সোমবার আজারবাইজানে যান ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার বাংলাদেশ সময় দুপুর ১টার দিকে বাকুতে জাতিসংঘের জলবায়ু সম্মেলনে ভাষণ দেন তিনি। এছাড়া বুধবার জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের সঙ্গে এলডিসি উচ্চ পর্যায়ের বৈঠক হয়। এই রুদ্রতার বৈঠকে প্রধান উপদেষ্টাও ছিলেন। বৃহস্পতিবার আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সঙ্গে সাক্ষাৎ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাকুতে COP29 জলবায়ু সম্মেলন কেন্দ্রে এ সাক্ষাতে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেছেন তারা। এর আগে গত মঙ্গলবার জলবায়ু সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, সংযুক্ত আরব আমিরাতের president Mohammed bin Zayed Al Nahyan, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, গানার প্রেসিডেন্ট নানা আকুফো আড্ডো, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু, বসনিয়া ও হার্জেগোভিনার প্রেসিডেন্ট ডেনিস বেচিরোভিচ সাক্ষাৎ করেছেন। এছাড়া বার্বাডোসের প্রধানমন্ত্রী মিয়া মটলি, আলবেনিয়ার প্রধানমন্ত্রী ইদি রামা, লিখটেনস্টাইনের প্রধানমন্ত্রী ড্যানিয়েল রিচ, ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে ও ইরানের ভাইস প্রেসিডেন্ট সিনা আনসারির সঙ্গেও সাক্ষাৎ করেন ডক্টর ইউনূস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গত ৮ আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর এটি ডক্টর ইউনূসের দ্বিতীয় বিদেশ সফর। এর আগে জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশন উপলক্ষে তিনি নিউ ইয়র্ক সফর করেন।